Hello everyone, welcome to Tripura Job Portal. বন্ধুরা, sofed থ্রুতে রাজ্য সরকারের অনেকগুলো ডিপার্টমেন্টের মধ্যে একটা নতুন নিয়োগ হচ্ছে, যেখানে 8 পাস থেকে শুরু করে যারা গ্র্যাজুয়েট বা যারা 10th pass বা 12th pass রয়েছেন বা যারা এলএলবি করে রেখেছেন, অর্থাৎ ল গ্র্যাজুয়েট যারা রয়েছেন বা যারা বিটেক বা বিই করে রেখেছেন, ওই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে ভিডিওর থাম্বনেলে যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে এর সঙ্গে আরও কিছু ক্রাইটেরিয়া আপনার ম্যাচ করতে হবে। আজকের ভিডিওর মধ্যে ভ্যাকেন্সি সংক্রান্ত আমি প্রত্যেকটা তথ্য আপনাদের দেব, যাতে করে আপনারা ইজিলি এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর বেশি সময় নষ্ট করবো না, নোটিফিকেশনটাকে দেখে নেব। বন্ধুরা, এটা হচ্ছে নোটিফিকেশন যেটা 17 ফেব্রুয়ারি 2024-এ sofed থেকে এসেছে। এখানে টোটাল যদি আমরা দেখি তাহলে 43-র মতো এখানে পোস্ট রয়েছে এবং ভ্যাকেন্সি অ্যাপ্রক্সিমেটলি 100-এর মতো। একেবারে প্রথমে রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিলের জন্য 8টি ভ্যাকেন্সি। এখানে বন্ধুরা যেই আপনার ক্রাইটেরিয়া সেটা ওয়াইজ ডিভাইড করা হয়েছে। এখানে ডিগ্রি অথবা ডিপ্লোমা লাগবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। এক্সপিরিয়েন্সের কথা বললে এখানে বন্ধুরা আপনার 1 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে যারা ডিগ্রি হোল্ডার, এবং 2 বছরের কিন্তু আপনার অভিজ্ঞতা লাগবে যারা ডিপ্লোমা হোল্ডার। এখানে স্যালারি দেখতে পাচ্ছেন এবং এজ বললে আপ টু 40 ইয়ার্স অব্দি অ্যাপ্লিকেশন করা যাবে এবং এসসি এসটির জন্য ছাড় থাকবে এজের ক্ষেত্রে। আপনাদের এগ্রিকালচার অ্যান্ড ফার্মার ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু বন্ধুরা পোস্টিং হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট একটি ভ্যাকেন্সি, এখানে বিএসসি লাগবে এগ্রিকালচার বা হর্টিকালচারে এবং এটা থাকলে কিন্তু আপনি এর জন্য এলিজিবল। বাকি এগুলো যদি নাও থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে প্রেফারেন্স, থাকলে আপনি প্রেফারেন্স পাবেন। স্যালারি রয়েছে এখানে, এজটা আবারও সেম। এক্ষেত্রে বন্ধুরা আপনাদের same department of agriculture and farmer ওয়েলফেয়ারে কিন্তু আপনাদের পোস্টিং হবে। কম্পিউটার অপারেটর দুটো ভ্যাকেন্সি, এখানে আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে এবং সঙ্গে 1 ইয়ার ডিপ্লোমা লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে এবং 2 বছর আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং এটারও এজ সেম রয়েছে, স্যালারি দেখতে পাচ্ছেন। এখানেও আপনাদের সেম ডিপার্টমেন্টে কিন্তু পোস্টিংটা হবে। ড্রাইভার নিয়োগ হচ্ছে 25টি ভ্যাকেন্সি এবং এর মধ্যে এসসি এবং এসটি, ওবিসি, সরি বন্ধুরা ওবিসি নেই, ইউআর, টোটাল 25টি। মাধ্যমিক পাস বা ইকুইভ্যালেন্ট কোর্স, সঙ্গে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি মোটর ভেহিকেলসের উপর এবং মিনিমাম 2 বছরের আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স লাগবে যেটা হেভি ভেহিকেলসের উপর। 21,000 উপরে স্যালারি থাকবে, এজটা সেম এবং এর পোস্টিং হবে ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস, অর্থাৎ ফায়ার সার্ভিসের মধ্যে আপনার পোস্টিংটা হচ্ছে। তারপর রয়েছে আমাদের যে পোস্ট, সেটা হচ্ছে জুনিয়র মেকানিক, 6টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বন্ধুরা আপনার মেট্রিক বা ইকুইভ্যালেন্ট এবং মিনিমাম 10 বছরের আপনার অ্যাজ এ মেকানিক্যাল অ্যাজ এ মেকানিক আপনার যে কোনো রেপুটেড অটোমোবাইল ওয়ার্কশপ বা ফার্মসের মধ্যে আপনার অভিজ্ঞতা লাগবে, বা যদি আপনি 8 পাস হন এবং 15 ইয়ার্সের আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে mechanic in a reputed automobile workshop or firms, তাহলে এলিজিবল। স্যালারি সেম থাকবে, এজটাও সেম, এর পোস্টিংও ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস অর্থাৎ ফায়ার সার্ভিসে আপনাদের পোস্টিং হবে। এগুলো বন্ধুরা আমরা ছেড়ে দিচ্ছি, কারণ এগুলো অনেকেরই কোয়ালিফিকেশন নেই, তাই আমরা এগুলো ছেড়ে দিচ্ছি। মোবাইল ইনস্ট্রাক্টর একটি ভ্যাকেন্সি, এখানে মেট্রিকুলেশন এবং সার্টিফিকেট অথবা ডিপ্লোমা লাগবে মোবিলিটিতে। বাকি যেগুলো রয়েছে এগুলো থাকলেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, বিএড বা ডিএলএড থাকলে, এগুলো থাকলে প্রেফারেন্স পাবেন। স্যালারি এখানে রয়েছে, এজটাও সেম থাকবে, তবে এর পোস্টিং হবে District Rehabilitation Society for Disabled, তবে সেটা সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে হবে। মাল্টিপারপাস রিহ্যাবিলিটেশন ওয়ার্কার একটি ভ্যাকেন্সি, এখানে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা লাগবে ইন কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশনে, অথবা যদি ডিপ্লোমা থাকে কমিউনিটি বেসড ইনক্লুসিভ ডেভেলপমেন্টে তাহলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। 14,500 টাকা স্যালারি, এই সেম থাকবে, পোস্টিংও same, District Rehabilitation Society for Disabled. তারপর রয়েছে বন্ধুরা আপনাদের ক্লার্ক, এখানে আপনার শুধুমাত্র বিকম অথবা এসএস এবং সঙ্গে 2 বছর অভিজ্ঞতা, 14,500 টাকা স্যালারি, এজও সেম থাকবে, এর পোস্টিংও সেম বন্ধুরা আপনাদের হবে ডিআরএসডিতে। তারপরে এগুলো ছেড়ে দিচ্ছি, নিচে আমরা দেখে নেব কোঅর্ডিনেটর একটি ভ্যাকেন্সি, মিনিমাম ডিগ্রি লাগবে সোশ্যাল ওয়ার্কে এবং সঙ্গে আপনার 4 বছরের কিন্তু রিলেভেন্ট ফিল্ড অভিজ্ঞতা লাগবে, 40,000 টাকা স্যালারি থাকবে, এজটা 21 থেকে 40-এর মধ্যে। এখানে বন্ধুরা আপনাদের জিসা প্রজেক্টের মধ্যে আলটিমেটলি পোস্টিং হবে আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর একটি ভ্যাকেন্সি, মিনিমাম আবারও গ্র্যাজুয়েট এবং সঙ্গে আপনার ডিপ্লোমা লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে এবং 4 বছরে কিন্তু রিলেভেন্ট ফিল্ডে অভিজ্ঞতা থাকতে হবে। 20,000 স্যালারি থাকবে, এজটা আবারও সেম 21 থেকে 40, এখানেও সেম প্রজেক্টে আপনাদের নিয়োগটা হবে ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। এগুলো আমরা ছেড়ে দিচ্ছি। এখানে নিয়োগ হচ্ছে সার্ভেয়র, দুটো ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে বলা হয়েছে ডিগ্রি লাগবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং সঙ্গে আপনার 1 ইয়ারের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে অথবা টিচিং এক্সপিরিয়েন্স। তারপর নিচে আরও রয়েছে, এগুলো আমরা ছেড়ে দিচ্ছি। স্যালারি দেখতে পাচ্ছেন, এজটা 18 থেকে 40, 5 বছরের ছাড় থাকবে। এখানে পোস্টিং আপনাদের হবে Directorate of Industries and Commerce. তারপর যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের উপর একটি ভ্যাকেন্সি, এখানে বিই লাগবে সিভিলে এবং সঙ্গে 5 বছরের অভিজ্ঞতা লাগবে আপনার। স্যালারি দেখতে পাচ্ছেন ভালো স্যালারি রয়েছে আপ টু 40 ইয়ার্স এবং এখানে আপনাদের Agartala smart City র আন্ডারে কিন্তু পোস্টিং হবে। লিগ্যাল অ্যাডভাইজার একটি ভ্যাকেন্সি রয়েছে, ল গ্র্যাজুয়েট এবং সঙ্গে মিনিমাম 3 ইয়ার্সের লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে কাজ করার অভিজ্ঞতা লাগবে। স্যালারি দেখতে পাচ্ছেন, এজটা বন্ধুরা আপ টু 40, ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু এখানে পোস্টিং হবে। Social media content writer একটি ভ্যাকেন্সি রয়েছে, গ্র্যাজুয়েট এবং সঙ্গে অ্যাটলিস্ট ডিপ্লোমা কোর্স আপনার লাগবে কম্পিউটারে।
স্যালারি রয়েছে এখানে লেবার ডিপার্টমেন্টের আন্ডারে আগরতলা আপনাদের পোস্টিং দেওয়া হবে কাজ করার জন্য। তারপরের যে পোস্ট রয়েছে ইংলিশ ট্রান্সলেটার, একটি ভ্যাকেন্সি। আপনার মাস্টার ডিগ্রি লাগবে ইংলিশে, তাহলে আপনি এর জন্য এলিজিবল হবেন। যদি আপনার good speed in English typing থাকে তাহলে আপনি প্রেফারেন্স পাবেন। বাকি বন্ধুরা এক্সপিরিয়েন্স থাকলেও আপনার এখানে প্রেফারেন্স পাবেন, এগুলো না থাকলেও হবে। স্যালারি দেখতে পাচ্ছেন এজটাও সেম রয়েছে। এখানেও পোস্টিং আপনাদের same Directorate of Information and Cultural অ্যাফেয়ার্সের মধ্যে হবে। তারপর রয়েছে ফটোগ্রাফার, একটি ভ্যাকেন্সি, মাধ্যমিক পাস এবং যদি আপনার ফটোগ্রাফিতে আপনার বন্ধুরা দক্ষতা থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। মনে রাখতে হবে আপনার ডিজিটাল ফটোগ্রাফি, প্রিন্টিং এবং ডেভেলপিং ফটোগ্রাফির কিন্তু নলেজ অবশ্যই থাকা চাই। স্যালারি এখানে রয়েছে আপ টু 40, এখানে সেম ডিপার্টমেন্টে আপনাদের পোস্টিং হবে। IT এক্সপার্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, বিটেক লাগবে ইন কম্পিউটার সায়েন্স, সঙ্গে 2 বছরের অভিজ্ঞতা যদি আপনার থাকে in the field of maintaining website, NMS etcetera, তাহলে আপনি এলিজিবল। 25,000 স্যালারি, 18 থেকে 40 এইজ এবং পোস্টিং হবে Directorate of Small Savings Group Insurance and Institutional ফাইন্যান্সে। পিএ স্টেনোগ্রাফার নিয়োগ হচ্ছে, একটি ভ্যাকেন্সি রয়েছে, at least higher secondary pass এবং সঙ্গে আপনার স্টেনোগ্রাফি নলেজ থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিংয়ের এবং সঙ্গে মিনিমাম আপনার টাইপিং স্পিড 40 ওয়ার্ডস এবং 100 word short hand per minute কিন্তু আপনার জানা থাকতে হবে। স্যালারি এখানে রয়েছে, এজটা সেম। এখানে বন্ধুরা আপনাদের আইজিডিসির একটা প্রজেক্টের মধ্যে গান্ধীগ্রামে নিয়োগ হবে। ডাটা এন্ট্রি অপারেটর 60টি ভ্যাকেন্সি রয়েছে, এর মধ্যে গ্র্যাজুয়েট বলা হয়েছে, সঙ্গে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স কম্পিউটার অ্যাপ্লিকেশনে 6 মান্থে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি প্রেফারেন্স পাবেন। স্যালারি বন্ধুরা 11,000 টাকার উপর থাকবে, এজটা দেখতে পাচ্ছেন। এবং এখানে বন্ধুরা আপনাদের IGM হসপিটালে আলটিমেটলি পোস্টিং হবে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, প্রথমেই রয়েছে যে এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি এবং 11 মান্থের জন্য এখানে নিয়োগটা হবে, এক্সেপ্ট আইটেম 34। অর্থাৎ বন্ধুরা যে ল অ্যাডভাইজার রয়েছে সেটা কিন্তু ডিপার্টমেন্টের প্রয়োজন অনুযায়ী সেটা কিন্তু আরও এক্সটেন্ড হতে পারে, তবে সেটা যে ক্যান্ডিডেট থাকবে ওর পারফরমেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু সেটা এক্সটেন্ড হবে এবং ডিপার্টমেন্টেরও বন্ধুরা কিছুটা প্রয়োজন থাকতে হবে। তার পাশাপাশি বন্ধুরা এখানে বলা হয়েছে যে আইদার রিটার্ন অর ইন্টারভিউ যে কোনো একটি থ্রুতে পিওরলি মেরিট ওয়াইজ এখানে সিলেকশনটা হবে। যারা SC ST PH রয়েছেন তাদের ক্ষেত্রে এক্ষেত্রে এজের ক্ষেত্রে রিল্যাক্সেশন পাবেনই, তবে অ্যাপ্লিকেশন করতে গেলে একটা নন রিফান্ডেবল ফি দিতে হবে যেটা 236 রুপিস এবং সকলকেই দিতে হবে। এবং এই যে ব্যাঙ্ক ডিটেলসগুলো এখানে রয়েছে এই ডিটেলসে কিন্তু আপনারা চাইলে এটাকে NEFT বা UPI থ্রুতেও পে করতে পারেন। মনে রাখতে হবে আপনাকে যে 3 মার্চ 2024 পর্যন্তই কিন্তু আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক সেটা আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন।
আশা করছি বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে sofed থেকে যে নতুন ভ্যাকেন্সিটা উঠে এসেছে, আমরা এই ভিডিওর মধ্যে এই ভ্যাকেন্সি সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদের দিতে পেরেছি। আরও কিছু জানার থাকলে নিচে কমেন্ট করে যাবেন। ভিডিওর একেবারে শেষে এটি বলবো, যে সমস্ত ক্যান্ডিডেটরা এই ভ্যাকেন্সির জন্য ইন্টারেস্টেড রয়েছেন এবং যাদের ক্রাইটেরিয়া ম্যাচ করছে, যারা অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন, প্রথমত আপনাদের কাজ থাকবে যে সোফেডের পোর্টালে গিয়ে এই ভ্যাকেন্সিটাকে আগে ভেরিফাই করা যেটা সেখানে রয়েছে কিনা। তারপর যদি সেটা থাকে এবং আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনি করতে পারেন, আদারওয়াইজ আপনি ছেড়ে দিতে পারেন।